নমস্কার বন্ধুরা, আমি উৎসা আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর সাথে নিয়ে এসেছি একটা পাকা আম। বলো তো এটা দিয়ে কি হবে? প্রথমে আমটাতে ছুলে নিয়ে রস বের করে নেই। আমের রস বের করা হয়ে গেলে তার মধ্যে একে একে ময়দা, চালের গুঁড়ো, মৌরি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। ভালো করে সব কিছু মেখে নেব।
এর মধ্যে কতগুলো সোফা আছে?
এরপরে তেল গরম হলে ধীরে ধীরে আমের বড়া গরম তেলে ছেড়ে দেব। লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। তালের বড়া তো অনেক খেয়েছি, তোমরাও খেয়েছো। একবার আমের বড়া বানিয়ে দেখো, দারুণ খেতে হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।